হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
এই mistu টুলু, এই তোরা কি করছিস?
কি আমরা দোল খাচ্ছি।
তোরা দোল খাচ্ছিস?
হ্যাঁ,
সাবধানে দোল খাস, আস্তে আস্তে, নয়তো পড়ে যাবি।
না না পড়বো না,
আরে আমার কথাটা শোন, আস্তে আস্তে দোল খা।
আমরা পড়বো না।
ঠিক আছে, তোরা কিভাবে দোল খাবি খা, আমি গেলাম।
ঠিক আছে।
কি হলো mistu টুলু, তোরা বসে বসে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমরা দোল খেতে খেতে পড়ে গেছি।
কি তোরা দুজনে পড়ে গেছিস? ভালোই হয়েছে, আমার কথা শুনিসনি, এখন পড়ে গেছিস। কোথায় লেগেছে, কোথায় লেগেছে?
কোমরে খুব লেগেছে।
এই ওটো ওটো, ঠান্ডা জলে ছ্যাঁক দিয়ে দি। বাবা, এই mistu এদিকে আয়।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu কি হলো, এইভাবে ডাকাডাকি করছিস কেন?
আজকে সকালবেলা যে বৃষ্টি হলো না, সেই বৃষ্টিতে দেখো কার বাড়ির হাঁস যেন আমাদের বাড়ি চলে এসেছে, সঙ্গে তিনটে বাচ্চাকেও নিয়ে এসেছে।
হ্যাঁ হলো তো, তাতে কি হয়েছে? কি বলছিস, একটা হাঁস আরো তিনটে বাচ্চা? কই দেখি দেখি দেখি, ভালোই হলো, আজকে আমরা হাঁস ধরবো।
হ্যাঁ, এই যে,
কই দেখি দেখি দেখি।
এই যে
ইমা সত্যি সত্যি তো, ওরে বাবা রে, আবার ডাকছে কত সুন্দর। প্যাক প্যাক প্যাক। এই mistu তাড়াতাড়ি ধর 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 ধর, এই বাচ্চাগুলো আমি ধরি।
আমি বউটাকে ধরি, বউটাকে।
ও বাবা কত, ওরে বাবা কি সুন্দর ডাকছে। এই mistu চল, এগুলো আমরা বাড়ি নিয়ে যাই, এদেরকে না ভালো করে খাইয়ে বড় করবো।
কি মা?
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
ভাই ভাই দেখ ঠাকুরটা কি ভালো লাগছে না? হ্যাঁ, ওই দেখ একটা কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ কি সুন্দর।
mistu আর মিষ্টুর ভাই, তোমাদের সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছ?
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চলো সবাই মিলে আজকে আমরা বেলুন ফাটাই।
কেন বেলুন ফাটিয়ে কি হবে?
আরে খাবার পাবি।
ওমা খাবার পাবো নাকি?
হ্যাঁ আমি ভিডিওতে দেখেছি বেলুন ফাটিয়ে না খাবার পাওয়া যায়।
ওমা তাই, তাহলে তো আমরা এক্ষুনি ফাটাবো।
কে কোনটা ফাটাবে?
আমি ইয়েলো।
আর তোর ভাই?
আমি পিঙ্ক।
তাই?
হ্যাঁ। টিং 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 টিং।
এই mistu, দুই বোনে এখানে কি করছিস?
কি? আমরা আরতি দিচ্ছি।
আরতি দিচ্ছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, তোদের জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো?
দুজনের জন্য দুটো শশা নিয়ে এসেছি। এই কি হলো কি হলো, শশার মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমরা শসা খাবো না।
কি তোরা শশা খাবি না?
না, আমরা টপ আপ ললিপপ খাবো।
তাহলে তোরা কি খাবি? ওরে বাবারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি। এই দেখ, দুজনের জন্য দুটো টপ আপ ললিপপ নিয়ে নে নিয়ে নে নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
ইয়ে কি মজা, টপ আপ ললিপপ পেয়ে গেছি। ইয়ে ইয়ে হ্যাঁ আমরা খুব খুশি।
খুশি তো?
কি মজা। চলছে না আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসি, নাহলে তো দেরি হয়ে যাবে।
মা মা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
তুমি আজকে শাড়ি না পরে প্যান্ট আর টি শার্ট পরেছো কেন? পাড়ার লোক দেখলে তো তোমাকে খারাপ বলবে।
তুই তুই চুপ করে থাকতো, পাড়ার লোকের কথা শুনলে কি হবে? চল চল আমরা দোল খাই।
তাহলে আমাকে জামা পরেছো কেন? আমিও প্যান্ট আর টি শার্ট পরবো।
এই ছোট মানুষ না, ছোট মানুষ ছোট মানুষের মতনই থাক।
আরে ও mistu, কোথায় যাচ্ছ?
কি হয়েছে কাকিমা?
তোমার মেয়ে এইভাবে কাঁদছে কেন?
আরে আর বল না, আমরা যাচ্ছি একটু পার্কে। হ্যাঁ তাই দেখো আমি জিন্সের প্যান্ট পরেছি, তারপরে যে টি শার্ট পরেছি, দেখে ওকে পরেনি দেখে ও কান্না করছে।
হ্যাঁ ও তা তুমিও পারো, বুড়ি হয়ে গেছো তা তুমি প্যান্ট আর টি শার্ট পরেছো, মেয়েটাকে জামা পরিয়েছো কেন?
ও সাইজের হবে তো কিন্তু।
আমিও প্যান্ট টি শার্ট পরবো। ঠিক আছে মনা, ঠিক আছে, আজকে তুমি এইভাবেই ঘুরে আসো, আরেকদিন তোমার মা তোমাকে প্যান্ট আর টি শার্ট পরাবে।
আমি বলবো না তাই করছি।
ঠিক আছে চলো মা চলো।
চল আমরা দোল খাই।
mistu তেরা হাত মে ক্যা হ্যায়?
চাঁদ তারা হাজমোলা।
মুঝে এক দে দো না।
ठीक है, ये लो मम्मी, ये लो मम्मी, ये लो मम्मी।
और एक, और एक, और एक।
तुम्हारा बाप ने चांद तारा हाजमोला का दुकान खोल रखा है क्या? इधर पाँच কে মা?
এই mistu mistu কি করছিস এখানে?
এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এই দেখ আমি কি নিয়ে এসেছি।
ওই বাবা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, মামা ফেলে দাও।
আরে থাম থাম, এটা বাঘের বাচ্চা না, ভয় পাচ্ছিস কেন?
তাহলে এটা কিসের বাচ্চা?
এটা বিড়ালের বাচ্চা।
এটা বিড়ালের বাচ্চা নাকি গো?
হ্যাঁ এই নে, এই নে। ভালো করে না দেখে বাঘের বাচ্চা বলে চিল্লাচ্ছে। কত সুন্দর না?
হ্যাঁ মা, কি সুন্দর।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
আরে mistu কি হলো, এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার ইয়া আবার একটা লেজ হয়ে গেছে।
এ মা কি বলছিস, তোর ইয়া বড় একটা লেজ হয়ে গেছে গরুর মতো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
কই দেখি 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 দেখি। ইয়ে ভগবান, সত্যি সত্যি তো মিষ্টুর গরুর মতো লেজ হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি বাইরে কি করে বেরোবো?
আরে কাঁদিস না, তোর লেজটা কাটতে হবে, দাঁড়া আমি আসছি, আগে দেখবো তো কিরকম লেজ হয়েছে। ঘোর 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 ঘোর, দেখি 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 দেখি। ই সত্যি সত্যি, এ এটা কি? এটা তো চান তারা হজমোলা খাবার, পিন দিয়ে লাগিয়েছিস?
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া।
ইয়ে মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে আমাকে উল্লু বানালো। দাঁড়া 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 দাঁড়া।